হয় ঢুকছে, কুড়াল হয় বের হয়েছে। কারণ আজ আমরা একটা অ্যান্ড্রয়েড ফোন থেকে বাঁচতে পারি না। এক পরিবারের জন্য অনেক পরিবার ফোন দেওয়ার কারণে আপনার ভালো ওয়াইফ ফোন পাওয়ার পর অল্প পাগল হয়ে গেছে, মানে অক্ষরেই চলে গেছে। অনেক পরিবার আপনার এলাকার বহু জায়গায় আপনি এখানে দাঁড়িয়ে থাকবেন, একটা ফোন এমন একটা জিনিস, আমার সামনে আপনি ওখানে, আমি এখানে, আপনার সামনে আপনার ওয়াইফ একজনের সাথে সম্পর্ক করবে, আপনি টেরই পাবেন না। ফোন এমন একটা ভয়ঙ্কর জিনিস। কিন্তু এই ব্যাধিগুলো আজ আমাদের মাঝে যে সলাৎ হচ্ছে, কি বলবো, সলাৎ হয়েছে দেখেন আজ এই মুসলিম সমাজ অবস্থা, গেমস খেলছে আশেপাশে, মসজিদের আশেপাশে পোলাপানেরা গেমস খেলতেছে। আজ শুক্রবার দিন কি তাদের অবস্থা, গেমস খেলতেছে, আমি আমার ঘর থেকে বুঝতে পারতেছি। শুক্রবার দিন মুসলমানের ছেলে, পিতা মাতার গুরুত্ব নাই, পিতা মাতারা বললেও শোনে না, বা পিতা মাতারা কোনো কাজে গেছে। শুক্রবার দিন অন্যান্য সময় তো আসেই না। আজ আমাদের সামাজিক এই সামাজিক অবক্ষয়ের কারণে আজ আমরা আমাদের সন্তানদেরকে লালন পালন করতে বলছিলাম তো কিভাবে এটা কি হবে, একজন দেখেন একজনের সাথে আপনার দ্বন্দ্ব আছে বা আমার আছে, আপনি যদি ওই ব্যক্তিকে সালাম দেন, সালাম মানে হচ্ছে শান্তি, আর যারা জান্নাতি হবে জান্নাতে তাদেরকে সালামের মাধ্যমে অভ্যর্থনা জানাবে, সুবহানাল্লাহ। কিছু মুরব্বী আছে আপনার সালাম তো কাউকে দিতেই চায় না, বা সালাম মানে সবসময় চিন্তা করে আমাকে দেন দেয়, এটা একটা বিষয়। আর সালাম হচ্ছে আপনার কারোর সাথে হিংসা বিদ্বেষ আছে, আপনি যদি আগে দেন, সে যদি নাও নেয় উত্তর, কিছু মানুষ আছে, আবার কিছু মানুষ আছে একটু এই মন ধরাধরি কোনো বিষয় হয়েছে, সালাম দিলে উত্তর নেয় না, বলে নাউজুবিল্লাহ, সালাম দিলে উত্তর নেয় না। তো যে নিল না, আপনি যে দিয়ে দিল তিনি কিন্তু দায়মুক্ত হয়ে গেলেন, তিনি তার সাথে যে শত্রুতা ছিলেন আল্লাহর পক্ষ থেকে সে দায়মুক্ত হয়ে গেলেন। আর সালামের অর্থ হচ্ছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোমার উপর শান্তি বসে। এই এই এটার মাধ্যমে কি হবে, মানুষের পরস্পরে আন্তরিকতা তৈরি হবে, মহব্বত তৈরি হবে, বলেন সুবহানাল্লাহ। ইসলামের কোন নীতির মাঝে, আল্লাহ রাসূলের সুন্নাহর মাঝে, কোরআন সুন্নাহর বাণীগুলো যেগুলো আছে, যেভাবে মানুষকে চলাফেরা করতে বলা হয়েছে, যদি কেউ অনুসরণ করে এই ব্যক্তিটি কোনো প্রকারে ক্ষতিগ্রস্ত, বলেন সুবহানাল্লাহ। আমি যতটুকু পেয়েছি আমার এই জীবনে, আমি যতটুকু দেখেছি ইসলামের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজের মধ্যে মানুষের কল্যাণ আছে, বলেন সুবহানাল্লাহ। তো এখানে বলছিলাম যে পূর্ববর্তী জাতিদের বিরুদ্ধে, তো মানুষের মধ্যে যখন হিংসা বিদ্বেষ তৈরি হয় বা ঝগড়া ফাসাদ হয়, তখন কি হয়, আমি যদি আমলদার হই বা আমার অনেক নেকি আছে, আমরা যখন পরস্পরে দ্বন্দ্বে লিপ্ত হব, তখন এই যে নেকিগুলো বা সওয়াবগুলো আছে, ওই যে বলা হয়েছে মাথার চুল যেমন আপনার এই যে মুন্ডন করলে বা যে নাড়া করলে যেমন, এরকম সমস্ত সওয়াবগুলো নষ্ট হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ।
একটা হাদিস বলি, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে একজন ব্যক্তি গালিগালাজ করতেছেন। তো আবু বকর সিদ্দিক চুপই ছিলেন। তো চুপ থাকতে থাকতে মানুষের একটা ধৈর্য আছে না, তো যখন তার ধৈর্যের বাঁধ ভেঙে গেলেন, এদিকে আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছিলেন যে ওই ব্যক্তি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে গালা গালি দিতেছেন আর আবু সিদ্দিক চুপ ছিলেন, মানে উত্তর দিচ্ছিলেন না। তখন তার পক্ষ থেকে ফেরেশতা জবাব দিয়ে বলেন সুবহানাল্লাহ। আর যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন জবাব দিলেন, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দূর থেকে রাগান্বিত অবস্থায় চলে গেলেন। এ দেখে আবু বকর সিদ্দিক সেখান থেকে আল্লাহ রাসূলের পিছে পিছে চললেন এবং যখন তার কাছে গেলেন বললেন যে আপনি এতক্ষণ আমাকে গালি দিচ্ছিলেন, আপনি হাসতেছিলেন, আর আমি যখন উত্তর তখন আপনি রাগ হয়ে চলে আসলেন। কারণ বলতেছে সে যখন তোমাকে গালিগালাজ করতেছিল তোমার পক্ষ থেকে ফেরেশতা জবাব দিচ্ছিল, আর তুমি যখন সেখানে জবাব দিতে শুরু করলে তখন তোমার মাঝে শয়তান এসে বসে বলে নাউজুবিল্লাহ, তোমার মাঝে শয়তান। আর মানুষ যখন দ্বন্দ্ব লাগে তখন শয়তান চায় সেখানে আরো উস্কে দেওয়ার জন্য। এখানে কিভাবে মারামারি ফাইটিং, কিভাবে সেখানে দ্বন্দ্ব বেশি হবে, কিভাবে মানুষ ক্ষতিগ্রস্ত হবে, শয়তানের চালই হচ্ছে এইটা। শয়তান সকল আদম সন্তানকে জাহান্নামে নিতে চায়। শয়তান আল্লাহর কাছে ওয়াদা করেছে যে আমি আমার তোমার বান্দার সরল পথে, তুমি যে সরল পথ দিবে এই সরল পথে আমি বসে থাকবো, তাদেরকে সামনের দিক থেকে, পিছন দিক থেকে, বাম দিক থেকে, উপর থেকে, এবং তাদেরকে আমি এমন ভাবে আক্রমণ করব যে তারা পথ খুঁজে পাবেন না। শয়তান কিন্তু নেক সুরতে মানুষকে ধোকা দেয়। শয়তান যখন দেখে একটা মানুষ ভালো হয়েছে, ইবাদত করতেছে, তখন শয়তান ধর্মের লেবাস দিয়ে, শয়তান যখন আর দেখতেছে পারতেছে না, তখন ধর্মের লেবাস আপনাকে বিভিন্নভাবে দেখা যাচ্ছে এই এবার এটা ভালো, এই কাজটা করা যাবে, যদিও এটা আল্লাহ রসুলের নীতি নয়, যদিও আল্লাহ রসুল এটা করেন নাই, যদিও আল্লাহ রসুলের জামানায় ছিল না, সাহাবীদের জীবনেও ছিল না, তাবেই তাবেদের জীবনেও ছিল না, কিন্তু সেটা আপনাকে বুঝাই দিয়ে তখন একটা মানুষ দেখেন, একজন পাপী মানুষ যদি ভুল করে সে অনুশোচনা বোধ করে যে না আমাকে ক্ষমা চাইতে হবে। কিন্তু যে ব্যক্তি বিদাত করে, যে ব্যক্তি বিদাত করে সে ব্যক্তি ক্ষমা চায় না। কারণ কি? সে জানে এই কাজটা ভালো, আর শয়তান ওখানে রঙিন পর্দা লাগাই দেয়, হ্যাঁ এটাই ভালো। এজন্য আপনি যদি আল্লাহ রসুলের নীতির উপর কায়েম থাকতে পারেন, তার নীতি অনুযায়ী, তার সুন্নাহ অনুযায়ী আপনি ইবাদত করতে পারেন, আপনার দুরাকাত সালাত আপনার জন্য নাজাতের জরিয়া হয়, বলেন সুবহানাল্লাহ। আর যদি আল্লাহ রসুলকে অনুসরণ না করতে পারেন, এটা আপনার জন্য নাজাতের ওসিলা হবে না। এজন্য আমাদেরকে আল্লাহ রসুল যেভাবে দিন পালন করেছেন, যেভাবে ইসলামের কাজ করেছেন, যেভাবে সালাত আদায় করেছেন, যেভাবে তিনি তার জীবন পরিচালনা করেছেন, আমাদেরকে চেষ্টা করতে হবে। কিন্তু এমন অবস্থা হয়ে গেছে আমরা জানি না চেষ্টা করবো কিভাবে, আমরা জানি না, আমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা আমাদের দায়িত্বগুলো ভুলে গেছি। মনে করেন একজন একজন মুসলিম আরেক মুসলিম কেমন গেল, মনে করেন একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, তো এই ব্যক্তিকে আপনি তাকে দাওয়াত দিতে পারেন, তাকে আহ্বান করতে পারেন, কারণ এটা আপনার দায়িত্ব। তো একজন ব্যক্তি দাড়ি রেখেছে, আরেকজন ব্যক্তি রাখে নাই, যদি দাড়ি রাখে নেই তো ওই ব্যক্তি সলাতে আসে। তো আপনি আমাদের সমাজে এরকম লোক আছে কিন্তু এভাবে বলে, তো ওই দাড়ি রাখিছে নামাজ পড়ে আল্লাহ রসুলকে মানে না, বলেন নাউজুবিল্লাহ। আপনি তার সার্টিফিকেট দেন, আপনি কিভাবে তাকে, একজন ব্যক্তি দাড়ি রাখে নাই কিন্তু ওই ব্যক্তি যে সলাত আদায় করে আল্লাহ রসুলের নীতিগুলো মানে, হ্যাঁ আল্লাহ রসুল তার উপর সুন্নাহ বা কেউ বলেছেন যে দাড়ি রাখা একেবারে ফরজ, কিন্তু উনি যে এবাদত করতেছেন আপনি তার আমলের খবর কিভাবে জানেন? আপনি বলে যাচ্ছেন তো দাড়ি রাখে না, আল্লাহ রসুল মানে না, মুসলমানই নয় ঠিক মতো। কিন্তু সে চেষ্টা তাকে আপনি বলতে পারেন, কিন্তু এরকম বলতে পারেন না যে ওই মুসলমানই নয় বা এইরকম এরকম বিভিন্ন কথা। এভাবে আমরা আজ শয়তানের ধোকায় পড়ে এমনভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি যে আমরা কোথাও করতে পারতেছি না। তো বলছিলাম তো বলছিলাম আপনি কিভাবে এই যে শবে বরাত, এই যে বিভিন্ন আপনার যে রসম রেওয়াজ, হালুয়া রুটি এইটা ওইটা অনেক বিষয় আছে যে আজকের এই দিনে আমাকে রোজা রাখতেই হবে। তো আপনি যদি মনে করেন, ভালো করে শোনেন, বলছিলাম আল্লাহ রসুল সাল্লাম এদিনে বা শাবান মাসে পঁচিশটি পর্যন্ত রোজা রেখেছেন, মাসে তিনটি রোজা রাখতেন, সপ্তাহে দুইটা রোজা রাখতেন। কিন্তু আপনি বলতেছেন যে আজকে আমাকে এইটা উপলক্ষে আপনাকে রোজা রাখতেই হবে, এটার সনদ দুর্বল, জাল সনদে। কিন্তু আপনি এমনি সিয়াম রাখতে পারবেন, সমস্যা নাই। এইটা আপনি মনে করতেছেন আজকে সারা রাত ইবাদত না করলে আমার ভাগ্যটা ঠিক হবে না, বলেন নাউজুবিল্লাহ, এটা আপনার ধারণাই নাই। আজকে সারা রাত আমাকে ইবাদত করতে হবে, কিন্তু আপনি যে ফরজ সালাত আদায় করেন না, আপনি জানাজায় গেছেন জহরের পর জানাজা, বুঝেন আপনি জানাজা গেছেন জহরের পর জানাজা, আপনি জহরের নামাজ পড়েন নাই, যাই জানাজায় উপস্থিত হয়েছেন। জানাজার নামাজ কি ফরজ? ফরজ ফরজ কেফাইয়া। কেমন? আপনার আমাদের পক্ষ থেকে তো তিনজন আদায় করে, একজন ইমাম আর দুইজন মুসল্লি, তাও যথেষ্ট। কিন্তু এই যে আপনি যে ফরজ সালাত জোহরের সালাতটা ছেড়ে গেছেন, বা সকাল দশটায় জানাজা ফজর সালাত আদায় করেননি, এর দায় আপনি কেমন নেবেন? ওটা তো না আদায় করলে আপনার সমস্যা নাই, এটাতে করলেন না। তো আপনি